তখন আমার মা আমার বাবা মা বলছে যে ও সংসার করাবে না, তো ওনার ওর বাচ্চা হলে যেন আমি ওকে দিয়ে দিই, আমার প্রথম হাজবেন্ড। তো আমি বলছি যে না, আমি দিব না, মানুষ তো ভালো হইতেও পারে, দেখি উনি ভালো হয় কিনা। তো এই জন্য সংসারটা আগাইছে। আমি সুযোগ দিছি যে ভালো হয় কিনা, মানুষের বিয়ে কতবারই হয়, আমি আগে ওই ওনার সুযোগ দিছি যে দেখি ভালো হয় কিনা, ভালো হয় কিনা। তো উনি ভালো হয়নি। আমাদের বিয়ের ছয় বছর পরে ওনার সাথে আমার ডিভোর্স হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। একটি বোন এক বছরের একটি সন্তান নিয়ে পার্কে বসে কান্নাকাটি করছে। তো কেন কান্নাকাটি করছে এই বোনটি, তো আমরা সেই বিষয়বস্তু নিয়ে আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি ভালো লাগলে এত বেশি বেশি শেয়ার করবেন যেন এই বোনটি তার যে সমস্যা নিয়ে পার্কে কান্নাকাটি করছে সেই সমস্যাটা যেন এই বোনটি দূর হয় এবং সে যেন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। তো দর্শক, আমরা এই বোনটির সঙ্গে তার জীবন কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শুনবো তার জীবনে কি এমন ঘটেছে, তিনি কেন পার্কে বসে এক বছরের সন্তান নিয়ে কান্নাকাটি করছে। তো চলুন আমরা তার সঙ্গে একটু আলাপ আলোচনা করি, দেখি কি হয়েছে তার। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি।
তো আপু আপনার নাম কি?
আমার নাম নাহিদা।
নাহিদা।
হ্যাঁ
তো নাহিদা আপু, আপনি আমরা পথ দিয়ে যাচ্ছিলাম, আপনি একটি সন্তান নিয়ে পার্কে বসে কান্নাকাটি করছেন। তো কেন কান্নাকাটি করছেন, কি হয়েছে একটু বলবেন আমাদেরকে?
হ্যাঁ বলবো। আমি আমার হাজবেন্ডের সেকেন্ড ওয়াইফ। আমি আমার স্বীকৃতির জন্য কান্নাকাটি করতেছি। আমার একটা বাচ্চা আছে, ওরও তো একটা পরিচয় আছে, ওর ওর বাবাকে এটাও তো জানার দরকার আছে, ও তো ওর বাবা ছাড়া হয়নি। আমার এখন কি আমি প্রথম থেকে বলবো?
প্রথম থেকে আপনার মানে কেন কান্নাকাটি করছেন, আপনার জীবনে হতাশা কেন, সেই কথাগুলো আজকে একটু আমরা শুনবো, আমাদের দর্শকরা শুনবে। শুরু থেকে বলুন আপনার জীবনের ঘটনাটা।
আমার আগে একটা বিয়ে হয়েছিল, সেখানে আমার ডিভোর্স হয়ে গেছে। ওখানে দুটা বাচ্চা আছে আমার, এক ছেলে এক মেয়ে। তো ওরা আমার কাছেই থাকে, ওর বাবা কোনো খোঁজ খবর নেয় না, কোনো কিছুই খরচ কোনো কিছুই দেয় না। তো আমার ওখান থেকে ডিভোর্স হওয়ার পরে আমার দুটা বাচ্চা আমাকে মেনটেন করতে হয়, ওদের দেখতে হয় আমাকেই। ওদের তো বাবা থাইকেও নাই, ওরা এতিমের মতো। আমার আমার বাবা অতটা বড় লোক না, সচ্ছল না, আমরাও অনেক গরিব ঘরের মেয়ে। তো আমি এই জন্য চাকরিতে ঢুকছিলাম। আমি কখনো চাকরি করি নাই, ওইখান থেকে আমার ডিভোর্স হওয়ার পর থেকে আমি চাকরিতে ঢুকছি। তো আমি আমার হাজবেন্ডের বাড়ি হচ্ছে চাঁদপুর, উনি সানারপাড়া এলাকার স্থানীয় আর কি।
আচ্ছা, তার আগে আমরা একটু কথা শুনবো আপনার। আপনার যখন ফার্স্ট টাইম বিয়ে হয়, সেই স্বামীর সঙ্গে আপনার ডিভোর্স হয়েছে।
জি হ্যাঁ।
ডিভোর্স কেন হয়েছে বা ডিভোর্সটা কে দিয়েছে, আপনি দিয়েছেন না তিনি দিয়েছে? আপনাদের সাংসারিক জীবনে কি অশান্তি ছিল কি নিয়ে একটু বলে সেই বিষয়টা বলুন।
আমার হাজবেন্ড যিনি ছিলেন উনি কাজ করতো না, ভাদাইমা টাইপের ছিল আর কি।
একদিন কাজ করলে মানে দশ দিন বসে থাকতো, মানে কথার কথা, একদিন এক মাস কাজ করলে ওনার ওনারা দুই মাসের মধ্যে কাজে পাঠানো যেত না। আর এমনি তো অনেক খারাপ ছিল না, উনি নেশা করতো, তারপর হচ্ছে খেল জুয়া জুয়া খেলতো, এগুলো করতো। ওনার ব্যাপারে যদি আপনারা খোঁজ খবর নিতে যান, ওনাদের বাড়ি শরীয়তপুর, আমার শ্বশুর বাড়িতে যাও খোঁজ নিতে পারেন যে আমি মেয়েটা কেমন।
আচ্ছা
কেউ যদি আমাকে দোষ দিতে পারে তো দেখ।
আচ্ছা,
তা আমার ওখানে আমার যখন মেয়ে পেটে ছিল ছয় মাসের, তখন আমার মা আমার বাবা মা বলছে যে ও সংসার করাবে না, তো ওনার ওর বাচ্চা হলে যেন আমি ওকে দিয়ে দিই, আমার প্রথম হাজবেন্ড। তো আমি বলছি যে না, আমি দিব না, মানুষ তো ভালো হইতেও পারে, দেখি উনি ভালো হয় কিনা। তো এই জন্য সংসারটা আগাইছে। আমি সুযোগ দিছি যে ভালো হয় কিনা, মানুষের বিয়ে কতবারই হয়, আমি আগে ওই ওনার সুযোগ দিছি যে দেখি ভালো হয় কিনা, ভালো হয় কিনা। তো উনি ভালো হয়নি। আমাদের বিয়ের ছয় বছর পরে ওনার সাথে আমার ডিভোর্স হয়ে যায়। ছয় বছর পরে আমিই দেই ত্যক্ত হইয়া, এতদিন কিন্তু দেই নাই। আপনি চাইলে ওখানে আমার খোঁজ খবর নিতে পারেন আমার আমার ব্যাপারে যে আমি কেমন ছিলাম, দোষটা কার ছিল। তো
মানে আপনাদের প্রথম হাজবেন্ডকে আপনি বিরক্ত হয়ে বিয়ের ছয় বছর পর আপনি তাকে ডিভোর্স দেন।
হ্যাঁ,
আচ্ছা, কেন ডিভোর্স দেওয়ার মূল কারণটা কি?
উনি নারী অন্য নারীদের প্রতি আসক্ত ছিল আর কাজ করতো না, মানে অন্য ইয়ে অলস টাইপের ছিল।
আচ্ছা আচ্ছা
এক ঢাকায় আমার ওদের বাড়ি শরীয়তপুর, উনি আমাকে ঢাকায় নিয়ে আসলে ঢাকায় মানে ঘর ভাড়া নিয়ে, ঘর ভাড়ার সময় যখন হবে তখন মাসের পর মাস দুই তিন মাস চলে যাবে, ভাড়া দেওয়ার সময় হলে উনি ভাড়া দিত না, ওই দিন বাসায় আসতো না। বাড়িওয়ালার সাথে যখন কথা বলতো, বাড়িওয়ালা আমাদের বের করে তালার উপরে তালা মারতো। এটা একদিন না, প্রত্যেক মাসে মাসে হইতেছে, প্রত্যেক মাসে মাসে হইতো।
আচ্ছা,
আবার দেশে চলে যেত, ওর ঘরের ভিতরে জিনিসপত্র রাইখা ওকে বের করে দিত বাড়িওয়ালারা। এরকম অবস্থা। এভাবে কতদিন সংসার করতে পারে মানুষ? কাজ করতে কাজ করতো না, মানে খেলতো, জুয়া খেলতো, মদ খাইতো, এগুলো করে বাসায় একটা মারামারি করতো আমার সাথে।
আচ্ছা,
অনেক অত্যাচার করে আমি অনেক অনেক সহ্য করে আমি বের হইছি ওর ওর ঘর থেকে।
মানে প্রথম স্বামীকে আপনি অনেক অত্যাচার সহ্য করে বাধ্য হয়ে ডিভোর্স দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে বলুন।
তারপর আমি আমি কিন্তু বাচ্চা ছাড়ি নাই, আমার বাচ্চাগুলো কিন্তু আমার কাছেই থাকে।
আচ্ছা, আপনি যখন বিয়ের বিয়ের শুরুতে আপনি যখন জানতে পেরেছেন তিনি মানে একটু লো কোয়ালিটির, তখন আপনি সন্তান কেন নিতে গেলেন? যেখানে আপনার ভবিষ্যৎ অনিশ্চিত, সেখানে আপনার সন্তানের ভবিষ্যৎ কিভাবে গড়বেন আপনি? আপনি কেন সন্তানের সন্তান নিতে গেলেন?
নিতে গেছি যে মানুষ তো বাচ্চার মুখের দিকে তাকাও ভালো হয়, ভালো হয় না, মানুষ বাচ্চা পেয়েও তো মানুষ পরিবর্তন হয়, চেঞ্জ হয়। আমি অনেক দেখছি, শুনছি, এই জন্য আমি বাচ্চা নিচ্ছি যে বাচ্চার মুখের দিকে তাকায় ভালো হয় কিনা।
আচ্ছা,
তো নেক্সট,
ফার্স্ট টাইম যখন আপনি বাচ্চা নিয়েছেন তারপরেও তিনি ভালো হলো না, সেকেন্ড টাইম আবার আপনি দ্বিতীয় সন্তান কেন নিলেন?
হ্যাঁ, ওইটা ভুলে হয়েছিল, আর ইয়ে করি নাই, আমি নষ্ট করি নাই, মানে নিয়ে নিছি।
নষ্ট মানে ওটা ভুলে হয়ে গেছিল, নষ্ট আপনি করেন।
হ্যাঁ, ওটা আমরা ইচ্ছা করে নেই নাই।
আচ্ছা, তারপরে বলুন।
তো ওই আমার ডিভোর্স হওয়ার পরে বাচ্চা আমার কাছে থাকে, ও আমার কোনো কোনো আমার কাবিনের টাকাটা পর্যন্ত দেয় নাই, আমার বাচ্চার ভরণ পোষণ কোনো কিছুই না। একটা এই যে করোনা, করোনাকালীন একটা সময় গেছে, একটা বার ফোন দিয়ে জিজ্ঞাসা পর্যন্ত করে নাই যে আমার বাচ্চারা কেমন আছে।
হ্যাঁ,
এটা ফোনটা পর্যন্ত আমাকে আমার আমাকে না করুক, আমার মাকেও একবার ফোন দিয়ে জিজ্ঞেস করে নাই যে ওরা কেমন আছে না আছে। তো ওদের চালাইতে হয় আমাকে, আমার বাচ্চাদের, এই জন্য আমার কাজ করতে হয়েছে। তো আমি আমি এখন বর্তমান যে হাজবেন্ড,
মানে আপনার স্বামীর কাছ থেকে ডিভোর্স নেওয়ার পরে আপনার দুটি সন্তানের জন্য মানে আপনার চাকরি করতে বাধ্য বাধ্য হয়েছেন আপনি চাকরি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার পেট কে চালাবে, ও তো আমাকে কাবিনের টাকাটাও দেয় নাই।
মানে আপনি যা আপনি ডিভোর্স দিয়েছেন সেজন্য কাবিনের টাকাও দেয়নি আপনাকে,
আমি ডিভোর্স দিয়েছি সেটার জন্য না, আমাকে দিবে না, না।
কাবিনের টাকা দিবে না। আচ্ছা, তাহলে আপনি মানে
ও জানে যে আমি অসহায়, আমি কেস করতেও পারবো না, কিছু করতে পারবো না, এজন্য আমার আমার উপর জুলুম করছে।
আচ্ছা, বিষয়টা বিষয়টা এরকম দাঁড়িয়েছে, আপনি আপনার স্বামীর কাছ থেকে যখন প্রথম স্বামীকে ডিভোর্স দিলেন, ডিভোর্স দিয়ে যখন আপনার দুটি সন্তান তাদেরকে চালাতে হবে, নিজের চলতে হবে, বাবা মার ঘাড়ে আর কতদিন, বাধ্য হয়ে আপনি চাকরিতে জয়েন করেছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চাকরিতে জয়েন করার পর কি হলো সেটা বলুন।
আমি একটা সুপার শপে জব নেই, তো ওই সুপার শপে আমি চাকরি করতে থাকি। তো ওই সুপার শপের একটা মানে আমার হাজবেন্ড, বর্তমান যে হাজবেন্ড, ওনার সাথে আমার পরিচয় হয়। উনি ওই দোকানের মালিক ছিল, তো ওনার সাথে আমার পরিচয় হয়। উনি আমার আস্তে আস্তে উনি আমার কষ্টের কথা জিজ্ঞেস করে, আমি বলি যে আমার জিজ্ঞেস করছে তোমার ঘটনা, জীবন, লাইফ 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 ব্যাপারে জিজ্ঞেস করছে, আমি সবই বলছি। উনি একটু ফ্রেন্ডের মতোই ছিল আমার সাথে, যে তুমি বলো কি হয়েছে তোমার, তোমার ফ্যামিলিতে কে কে আছে, বা তোমার লাইফে কি কি হয়েছে, তুমি এভাবে কেন কাজ করতেছো, তুমি তো এ দেখে মনে হইতেছে ভালো বংশের, ভালোই এর। তো আমি সবকিছুই বলছি ওনার ফ্রেন্ড হিসেবে, ওনার সাথে আমি সবকিছু শেয়ার করছি। শেয়ার করার পরে উনি এক পর্যায়ে আমাকে বলতেছে যে আমি তোমার ভরণ পোষণের দায়িত্ব নিব, তোমাকে আমি বিয়ে করব, আমি তোমাকে বিয়ে করব, তোমার বাচ্চার অভিভাবক হব, তোমার বাচ্চার দেখাশোনা তো সবকিছু আমি নিজে করব সারা জীবনের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে তার কাছে আপনি বলেছেন যে আপনার ফার্স্ট টাইম বিয়ে হয়েছে, দুটি সন্তান রয়েছে,
হ্যাঁ, আমার কষ্টের কথা শুনে ওনার মায়া লাগছে, এরকম উনি বুঝাইছে।
মানে আপনি একজন ডিভোর্সি নারী, এটা শুনে তার মানে কষ্ট লেগেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
উনি তারপর আমাকে বলতেছে তোমাকে আমি বিয়ে করব, তোমাকে আমি বিয়ে করব, তো আমি তোমার বাচ্চার আর তোমার সারা জীবন দায়িত্ব নিতে চাই, সারা জীবনের দায়িত্ব। আর ওনার প্রথম ঘরে বাচ্চা হয় না নয় দশ বছর, এটা হচ্ছে মেন, এটা হচ্ছে মেন সমস্যা।
আচ্ছা।
ওনারা বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করতেছে, তো বাচ্চা হয় না। উনি আমাকে বলছে যে নাহিদা, আমার ঘর আমারও তো বাচ্চা হয় না, আমারও তো বাচ্চার দরকার আছে, তো তোমারও হাজবেন্ড প্রয়োজন, আর তোমার একজন, তুমি একা থাকলে তো মানুষ কত কথা বলবে, মানুষ অনেক খারাপ ছেলেরা ইঙ্গিত খারাপ খারাপ কথাও বলতে পারে তোমারে, তো তোমার পাশে যদি আমি হাজবেন্ড হিসেবে থাকি তো কেউ কোনো কিছু বলতে পারবে না তোমাকে, আমি তোমার একটা ছায়া হয়ে থাকবো আর কি মাথার উপরে, তোমার বাচ্চাদের আর তোমার মাথার উপরে আমি ছায়া হয়ে থাকবো, আমাকে এটা বলা হয়েছে।
আচ্ছা,
তা আমি বলছি আচ্ছা ঠিক আছে, বিয়ে করবেন যেহেতু আপনি তো বিবাহিত, উনি আবার বিবাহিত ছিল, ওনার
আচ্ছা, ওনার সাথে সেকেন্ড টাইম আপনি যাকে বিয়ে করেছেন বা বিয়ে হয়েছে যার সাথে, ওনার সাথে আপনার বয়সের ডিফারেন্স কত ছিল?
আমার যখন বিয়ে হয়েছে আমার চব্বিশ বছর ছিল, ওনার তিরিশ ছিল, তিরিশ উনত্রিশ এরকম ছিল।
তিরিশ তিরিশ উনত্রিশ ছিলেন।
হ্যাঁ
ওনার ওনার আগের স্ত্রী রয়েছেন, সেগুলো কোনো সন্তানাদি নেই।
হ্যাঁ হ্যাঁ, না না নেই।
আচ্ছা, তারপর বলুন।
তো উনি বলতেছে আমার তো সন্তান লাগবে, আমি তো বিয়ে করব, আমার বাসার থেকেও সবাই সবাই বলতেছে যে বিয়ে করস না কেন, তোর তো সন্তান হইতেছে না, তুই আবার বিয়ে কর। এখানে ওনার বাসার থেকে ওনাকে ওনাকে বলছে। তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে, বিয়ে যেহেতু করবেন আপনি আপনার ফ্যামিলিকে জানান, আপনি যেহেতু বিয়ে করবেন। আমার বাবা মা রাজি ছিল না ওনার সাথে, আমি আমি বলছিলাম আমার বাবা মা রাজি হয়নি। বলতেছে যে না, আমি ওর যেহেতু বউ আছে তুমি যাও না, তোমার এখানে সুখ হবে না। তো উনি আমাকে এমন ভাবে বুঝাইছে, মানে উনি ওনাকে এমন ভাবে আমার সামনে প্রেজেন্ট করছে, উনি দুনিয়াতে অনেক একটা একটা ভালো ছেলে, ওনার মতো ভালো, মানে উনি আমার এমন ভালো রাখবে, ওই এই ভালো আমাকে উনি কোনো মানুষই রাখতে পারবে না। উনি আমাকে এরকম ভাবে সাপোর্ট দিয়ে গেছে, প্রথম থেকে সাপোর্ট দিয়ে গেছে।
মানে মুখোশ পরা ভদ্রলোক।
হ্যাঁ হ্যাঁ, ওনার উনি আমার সাথে এমন ব্যবহার করছে, মানে আমি বিশ্বাস, এখন যে উনি আমার সাথে প্রতারণা করতেছে আমি কোনোদিন ভাবতেও পারি নাই যে ওনার উনি এরকম করতে পারে। উনি দুনিয়াতে আমার সবচেয়ে ভালো মানুষ মনে হয়েছে ওনাকে, তখন উনি আমার সাথে এরকম বিহেভ করছে।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, তারপর আমার আমার আমি ওনাকে বলছি বিয়ের আগে যে আপনি আপনার ফ্যামিলিকে জানান, আপনার বউ আছে তাকে জানান, জানানোর পরে তারপর আপনি বিয়ে করেন। বলছে যে না না না, তাদেরকে জানানো যাবে না, এখন সমস্যা হবে আমার।
আপনার বিয়ে হয়েছে পর্যায়ক্রমে,
এটা আগে, বিয়ের আগের কথা এটা।
বিয়ের আগের কথা।
হ্যাঁ, তখন আমাদের বিয়ে হয় না। আমি বিয়ের আগে বলছি যে সবাইকে জানানোর জন্য, উনি বলছে যে না সমস্যা হবে, আমি দুই তিন বছর পরে জানাবো। আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, সেটা ঠিক আছে, কিন্তু আপনার একটা কাছের ফ্রেন্ডকে তো বলতে পারেন, কাছের ফ্রেন্ড ফ্রেন্ড সার্কেল, মানুষ তো বিয়েতে কাছের ফ্রেন্ড সার্কেল কেউ রাখে।
তো ঠিক আছে আপু, আপনি আমরা ভিডিওটা অনেক লং টাইম হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই বোনটি আমরা এই পথ দিয়ে যাচ্ছিলাম, এক বছর একটি সন্তান নিয়ে পার্কে বসে কান্নাকাটি করছে। আমরা সেই গল্পটা আজ কিন্তু তুলে ধরছি এই বোনটির। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। এত দ্রুত শেয়ার করে মানুষের কাছে ভিডিওটা ছড়িয়ে দিবেন যেন এই বোনটি তার ন্যায্য অধিকার ফিরে পায়। সেই প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।